সবাইকে নমস্কার, গুড মর্নিং, সুপ্রভাত জানিয়ে আজ আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। ভিডিওটির টপিক হলো, আজকের একটা ফেসবুক স্ক্রল করতে করতে ভিডিওটা চলে এলো, দেখলাম আবারও হিন্দু নির্যাতন। কোথায় না সেই বাংলাদেশে। বাংলাদেশে হিন্দু নির্যাতনের ঘটনা আবারও দেখলাম। একজন বাউল শিল্পীকে কীভাবে হেনস্থা করা হচ্ছে দেখুন। তাদেরকে ঢিল পাটকেল এবং জলেও ফেলে দেওয়া হয়েছে। তারা শুধু একটাই কারণ, সে হিন্দু হওয়ার জন্য। তাহলে বাংলাদেশে তাহলে কি হিন্দুরা থাকতে পারবে না? এই ইউনূস সরকার চাইছে কি? ভারতবর্ষে যদি যে সমস্ত মুসলমান আছে তাদেরকে যদি এই ব্যবহার করা হয় কি হবে বলুন? ভাবতে পারছেন কোন অরাজকতা তৈরি হয়েছে এই বাংলাদেশে? আরও এরা বলে নাকি শান্তির ধর্ম, ইসলাম নাকি শান্তির ধর্ম। শান্তির ধর্ম যদি, তাহলে অন্যের ধর্মের ওপরে কেন আপনারা এত অত্যাচার করছেন? আর এখানে আমাদের এক সরকার আছে যে বলে ধর্ম যার যার উৎসব সবার। এই সরকারের মুখ্যমন্ত্রীকে বলছি, আপনি গিয়ে ওই বাংলাদেশে গিয়ে বলুন না ধর্ম যার যার উৎসব সবার, আপনাকে ঠেঙিয়ে লাল করে দেবে। এখানে দেখাচ্ছেন ধর্মনিরপেক্ষ, আর বাংলাদেশে হচ্ছে কি আর ধর্ম আমার, রক্ষা করার দায়িত্ব আমার। তারা বুঝিয়ে দিচ্ছে এটা যে মুসলিম ধর্মটাই আমার, আর আমাকে মুসলিম ধর্ম নিয়েই বাঁচতে হবে, আর মুসলিম ধর্ম আমার সবথেকে বড় ধর্ম। তারা দেখাতে চাইছে বাংলাদেশ সরকার এবং বাংলাদেশের যে মুসলিম মানুষ আছে। তাহলে এই যে অত্যাচার, অত্যাচার কি ঠিক হচ্ছে? আপনারা বলবেন, কমেন্ট করে জানাবেন কি হয়েছে ঘটনাটা বাংলাদেশে দেখুন।
প্রিয় দর্শক, একজন বাউল সমর্থক দেখতে পাচ্ছেন পানিতে সাঁতার দিয়েছে। দেখুন দেখুন দেখুন, এখানে আলেম ওলামা তাওহীদি জনতার ব্যানারে যারা এসেছিল তারা কিন্তু ধাওয়া করেছে, তারা পানিতে চলে গেছে। একজন এই পাশে আছে, একজন পাশে আছে, একজন সাঁতরে ওপার যাচ্ছে। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে।
সাঁতরে উপার যাওয়ার চেষ্টা করছে বাউল সমর্থক। আরেকজন এখনো এই পাশেই আছে, সে কিন্তু নড়ছে না, সেখানেই দাঁড়িয়ে আছে। তার উপরে ধুলা সহ ময়লা ছুড়ে ফেলা হচ্ছে।
পাল্টাপাল্টি কর্মসূচি দিয়েছিল এবং
ওই মেয়ে উপার দে ভাগেন।